নমস্কার, RABIN MUSIC থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। এবং আবার সহ আমি একটা নতুন জায়গায় এসেছি। এখানে আগে দেখালাম হয়তো ওই ফুলকপি বাগান দেখালাম, কি সুন্দর ফুলকপি বাগান। সেখানে বিভিন্ন নানা রকম ফুলকপি আছে, বেশ সাইজ ভালো, কত রকম চাষি, যে চাষি চাষ করি তার তার তাকেও দেখালাম, আশা করি দেখেছেন। আমি একটা দেখুন টমেটো বাগানে এসেছি, টমেটো বাগান ভীষণ সুন্দর টমেটো হয়ে আছে, সেই টমেটোগুলো আপনাদের সামনে দেখাবো, আশা করি আপনি দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। দেখুন এবারে কুড়ি কুড়ি ভর্তি হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা যে ভিডিওগুলো তৈরি করি, আমরা অনেক কষ্ট করে আসি অনেক দূর দূর থেকে এসে আমরা বাগানের সঙ্গে বাগানের মালিকের সঙ্গে কথা বলি যে দাদা একটু ভিডিও করার জন্যে। আমাদের অনেক সময় সেখানে বাড়ি হয়তো সেই চাষিকে হয়তো কিছু পয়সা দিয়ে আমাদের ভিডিও করতে হয়। যদি আপনারা যদি না দেখেন তাহলে তো অবশ্য ভালো লাগবে না। অবশ্যই দেখবেন আপনারা, আর বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। দেখুন কী সুন্দর চাষ হয়ে আছে, শুধু একদম প্রচুর টমেটো। দেখুন দেখুন কী সুন্দর, দেখলে মন শান্তি। দেখুন একসঙ্গে অন্তত প্রচুর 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 মানে ইয়ে হয়ে আছে। দেখুন পুরো একদম বাগানটা হচ্ছে কি, আশা করি দেখবেন পুরো বাগানটা পুরো হচ্ছে কি টমেটো বাগান। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। পুরো পুরো বাগানটা হচ্ছে কি টমেটো বাগান। দেখুন পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকে বন জঙ্গল, গাছপালা, বাতাস, দারুণ দৃশ্য সব। আমার এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সব সুখে থাকুন, ভালো থাকুন।